মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে বিধায়ক প্রতিটি হাসপাতালে ভ্রাম্যমান মোবাইল অ্যাম্বুলেন্সের শুভ উদ্বোধন করেছেন। তেমনি করিমপুর বিধানসভার অধীন শিকারপুর প্রাথমিক হাসপাতালে আজ সেই অ্যাম্বুলেন্সের শুভ উদ্বোধন করলেন করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। তিনি বললেন যে, মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী, তিনি সকল মানুষের জন্যই রয়েছেন। তাই প্রত্যন্ত গ্রাম এলাকায় যাতে রোগীরা এই অ্যাম্বুলেন্সের দ্বারা সাহায্য পায়, তাদের চিকিৎসায় যাতে কোনো রকম ব্যাঘাত না ঘটে, তাই এই অ্যাম্বুলেন্সের শুভ সূচনা করলেন তিনি।
এ বিষয়ে বলতে গেলে আমার প্রথমেই বলতে হয় যে আমাদের জনগণ মন অধিনায়িকা নেত্রী পরিবর্তনের ঋত্বিক মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে জঙ্গলমহল থেকে পাহাড়, দার্জিলিং থেকে ডায়মন্ড হারবার, সুন্দরবন থেকে ডুয়ার্স, পুরুলিয়া থেকে বনগাঁ, অরণ্য থেকে সমতল, সীমান্ত ঘেঁষা গ্রাম থেকে লালমাটি রাঢ়বঙ্গ, তামাম পশ্চিম বাংলায় তিনি এইরকম অ্যাম্বুলেন্স দিচ্ছেন। আমাদের সৌভাগ্য যে আমাদের করিমপুরকেও তিনি একটা দিয়েছেন। সেই মোতাবেক আজকে আমি এখানে এসেছিলাম এবং তার শুভ সূচনা হলো, সুন্দরভাবে অনুষ্ঠানটা হয়েছে। আগামী দিনে আমাদের এই এলাকার করিমপুর কনস্টিটিউয়েন্সির সমস্ত মানুষেরা ভীষণভাবে উপকৃত হবে।
নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news Bangla.